আজ আমাদের ফ্ল্যাটে গৃহপ্রবেশ হচ্ছে। তো গৃহপ্রবেশের যে নিয়ম সে অনুযায়ী এক ঘড়া জল নিয়ে প্রথমে ঘরে ঢুকতে হয়। তো সেটাই করা হচ্ছে এখানে। এই যে পুচকু আমাদের মাকে হাত ধরে নিয়ে আসছে। এই ঘরটা বাবা মায়ের ঘর হবে। মায়ের ইচ্ছা অনুযায়ী ওই কোনায় একটা সিংহাসন বানানো হয়েছে, যার পাশে লোপা সেই ঘরটা লাগলো। মায়ের দেখা দেখি পুচকু বসে পড়লো প্রণাম করার জন্য। এরপর পুজো শুরু হবে। আমাদের ঠাকুরমশাইকে নিয়ে আসা হয়েছে পুজো করার জন্য। আর এখানে যে সমস্ত জোগাড় যন্ত্রগুলো করা হয়েছে সবগুলোই মা বাড়ি থেকে করে নিয়ে এসেছে। যদিও শুধু ফলগুলো এখানেই কাটা হয়েছে, কারণ এখানে ফ্ল্যাটে কিছুই পাওয়া যাবে না, তাই বাড়ি থেকে সব কিছু করে নিয়ে আসা হয়েছে। আর ঠাকুরের এই মূর্তিটা লোপা কিনেছে এর আগের দিন। এখানে পিঙ্কি আর আমার দুই মাম্মাকে নিয়ে আমরা পুজো দেখছি বসে বসে। সিদ্ধা ভক্তি ভরে প্রণাম করে যাচ্ছে। আর এখানে আমাদের নামে সংকল্প হলো। আর এরপর যে রিচুয়ালটা করা হয় সেটা হলো দুধকে গরম করে উতলাতে হয়। আর তার ব্যবস্থা করা হচ্ছে, মা এখানে সরাই করে দুধটা বসালো, আর লোপা এখানে প্রণাম করছে। প্রণাম করে দুধ গরম করার ব্যবস্থা করবে, যাতে দুধটা উতলে পড়ে সেটার ব্যবস্থা করতে হবে। এবার দুধ উতলে গেছে এবং দুধ উতলে পড়ে যাচ্ছে। আমার ধর্মে দুধ উতলানোটাকে শুভ বলে মনে করা হয়, সেজন্য গৃহপ্রবেশের পর প্রথম যে কাজটা রান্নাঘরে করা হয় সেটা হলো দুধ উতলানো। এবং এই দুধ উতলানো হয়ে গেলে এরপরে রান্নার সমস্ত কাজকর্ম করা যাবে এই ঘরে। এবার দুধ উতলে গেছিলো, বন্ধ করে দেওয়া হলো। এবার আমাদের ছোট্ট ফ্ল্যাটটা একটু ঘুরে দেখাই। দরজায় ঢুকেই প্রথমেই ডান দিকে ডাইনিং প্লেস, এখানে ডাইনিং টেবিলটা রাখা হয়েছে। পুচকু দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলছে। বাম দিকে যে সাদা ওয়ালটা আছে সেটাই ওয়ালপেপার লাগানো হবে, এখনও সাদাই আছে, লাগানো হয়নি। সামনের ঘরটা হবে বাবা মায়ের ঘর, এই ঘরটা হবে আমাদের ঘর, বাম দিকের ঘরটা। আর এই ঘরটা হচ্ছে পুচকুর ঘর। পুচকু প্রথমেই বলে রেখেছে এই ঘরটা আমার হবে, তাই ওর জন্য একটু ভাইব্রেন্ট কালার করা হয়েছে। জানালায় এখনও পর্দা লাগানো হয়নি, পর্দাটা লাগাতে হবে। এখানে পড়ার ডেস্ক করা হয়েছে।
এই ঘরটা বাবা মায়ের ঘর, আগেই বলা হয়েছে। এখানে পুজোর আয়োজন জোগাড় যন্ত্র হচ্ছে মা, মাসি আর ঠাকুরমশাই। তার সঙ্গে অ্যাটাচ বাথরুম এই ঘরটার সঙ্গেই আছে। আর বেরিয়ে এটা হচ্ছে মেইন বাথরুম, আর তার সঙ্গেই ওয়াশ বেসিন লাগানো হয়েছে এখানটায়। এই ঘরটা হলো আমাদের ঘর। এই ঘরে পুরোটা ওয়ার্ড্রোব করা হয়েছে। বাবা মার ঘরেও একটা ওয়ার্ড্রোব আছে, এই ঘরটা ওয়ার্ড্রোব করা হয়েছে যাতে জিনিসপত্র রাখার কোনো অসুবিধা না হয়। আর এইটা হলো আমাদের ব্যালকনি। ব্যালকনি থেকে ভিউ সেরকম কিছু নেই, কারণ এটাও দোতলার ঘর আর সামনের বাড়িটা শুধু দেখা যায়।